এই ক্লাস চলছে কি আজকে এখানে? ম্যাডাম ক্লাস চলছে?
ক্লাস চলছে স্যার, এই ক্লাস হলো, ওরা এবারে বাইরে যাবে।
এখানে তো প্রোগ্রাম চলছে আজকে এখানে, তার মধ্যে ক্লাস করতে পারছেন আপনারা? তার মধ্যে কি আপনারা ক্লাস করতে পারছেন? এই ধামসা বাজছে, ধরুন মাইক বাজছে, আপনারা কি ক্লাস করতে পারছেন?
সেই রকম পরিস্থিতিতে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে।
ও, এই শোনা যাচ্ছে এখানে ম্যাডাম যে পড়াচ্ছে, এগুলো শুনতে পাচ্ছেন? খুব ভালো শোনা যাচ্ছে না? ও, বলছি স্যার, স্যার একবার আসবো আপনাদের? স্যার একবার আসুন। স্যার এই যে দেখুন স্যার ক্লাস পড়াচ্ছে। বলছি স্যার এখানে প্রোগ্রাম চলছে, আপনাদের পড়াতে কি অসুবিধা হচ্ছে না?
তাতে তো পুরোটা অসুবিধা, যেভাবে মাদল বাজছে, ধামসা বাজছে, সেটা তো সুবিধা হবে। এই আওয়াজে তো পড়ানোর মতো পরিবেশ পরিস্থিতি আছে বলে আমি অন্তত মনে করি না।
তো আজকের দিনে এই প্রোগ্রামটা কি এখানে করাটা ঠিক হয়েছে?
দেখুন, প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
হুম, এই তো দেখুন নিচে চলছে প্রোগ্রাম, মাইক চলছে।
শান্ত হয়ে বসুন, প্রত্যেকের স্কিম শোনা হবে। অলরেডি আমরা দুটো স্কিম নথিভুক্ত করেছি। তিন নম্বর স্কিমটার জন্য, তিন নম্বর স্কিম হচ্ছে আপনি বলুন, আপনি।
দর্শক, এই হচ্ছে ব্যাপার। কি আমাদের পাড়া আমাদের সমাধান নাকি একটা চালু করেছেন না মুখ্যমন্ত্রী, তো সেই সব স্কুলের মধ্যেই হচ্ছে। স্কুল বিল্ডিংয়ে, হলে এইসব হচ্ছে, মাইক বাজিয়ে, তারপরে ঢাক ঢোল পিটিয়ে, ধামসা মাদল বাজিয়ে চিৎকার করে সেই সব প্রোগ্রাম হচ্ছে, আর তারই মধ্যে স্কুল চলছে। তো কি করে চলবে স্কুল? আর স্কুলের দশা দেখুন দর্শক, কি হাল হয়েছে, কজন ছাত্রছাত্রী, স্কুল তো এমনিতে শেষ হয়ে গেছে, মানে এই চিত্রও সেটাই প্রমাণ করছে। তো তাও দেখুন কত সমস্যা, স্কুল চলছে, যা মানে ধুঁকছে কার্যত, তো তারই মধ্যে চালানোর চেষ্টা হচ্ছে। ওদিকে স্কুল বিল্ডিংয়েই ধামসা মাদল মাইক টাইক সব বাজিয়ে হই হই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, একেবারে দাঁত বের করা ছবি দিয়ে পাড়ায় সমাধান কি আমাদের সমাধান না কি হচ্ছে? সমাধান কিছুই হবে না, আরো জটিলতা বাড়ছে, এটা পরিষ্কার বুঝতে পারছি। এবং এই যে স্কুল শিক্ষা এডুকেশন, তাতে আরো জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা দেখতে পাচ্ছি।
তো হচ্ছেটা কি, হচ্ছেটা কি? স্যার বলছেন কি করব, যা আওয়াজ হচ্ছে কিছু করার নেই, মানে প্রশাসনিক ওখানে মানে কর্মসূচি আছে, তো কি করব। স্টুডেন্টরা তারাও বলছে, কেউ বলছে ঠিক মতো শুনতে পাচ্ছি না, কেউ বলছে যে হ্যাঁ সামান্য আসছে আওয়াজ, আওয়াজ আসছে, মানে ডিস্টার্ব যে একটা হচ্ছে সেটা সবাই স্বীকার করছে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি, এই হচ্ছে রাজ্যের বর্তমানে এডুকেশন সিস্টেম। এডুকেশনের কোনো বালাই নেই, ওই সব দিক দিয়ে কোনো মানে ওদিকে কোনো গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু মমতা ব্যানার্জির ছবিকে সামনে রেখে প্রচার করো, প্রচার করো, কাজ হোক বা না হোক শুধু ক্যাম্প করো, লোকজনদেরকে ডাকো, লাইনে দাঁড় করাও, আর এটাকে উৎসবের আকারে পালন করো, ঢাক ঢোল পিটিয়ে দেখাও মমতা ব্যানার্জি কত কাজের। তাতে সেই ঢাক ঢোলের আওয়াজে যদি ক্লাসে ডিস্টার্ব হয়, ক্লাস যদি না হয়, ছাত্ররা যদি না আসে বা শিক্ষকরাও ওই সে যা যা পারেন করুন গে, আমার মানে ওনার প্রচার দরকার, বা উনি নিজে ভাবছেন আমার প্রচার দরকার, তাই হচ্ছে। স্কুল বিল্ডিং ক্যাম্প করে এ করে সেই করে সব মহিলাদেরকে পাড়া থেকে সব ডেকে এনে সমাধান হচ্ছে, সমাধান হচ্ছে। কেন সমাধান করার জন্যে আর কোনো পরিকাঠামো নেই, পঞ্চায়েতের অফিস নেই, ব্লকের অফিস নেই, সরকারি এইসব যেখানে বসে সরকারি কাজকর্ম করার কথা সেখানে এগুলো করা যেত না। স্কুল বিল্ডিংগুলোকে ইউজ করে সেখানে সব এডুকেশন সিস্টেমটাকে জলাঞ্জলি দিয়ে সেখানে পাড়ায় সমাধান হচ্ছে। পাড়ায় সমাধান করতে গিয়ে যারা স্টুডেন্ট তাদের সমস্যা তৈরি করছেন, তাদের সমস্যা তৈরি করছেন। কি হচ্ছেটা, মানে হচ্ছেটা কি? মাঠে বসুন না, ফাঁকা জায়গায় বসুন না, নদীর পাড়ে গিয়ে বসুন না, সেখানে বসে সমাধান করুন না। যেখানকার সমস্যা আছে সেই খাল বিলে বসে সমাধান করুন না। কেন স্কুল বিল্ডিং স্কুল বিল্ডিংকে দখল করে বা ক্যাম্পাসকে দখল করে কেন এসব করছেন? আর কত সর্বনাশ করবেন? এসব চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে দর্শক। কোনো ভ্রুক্ষেপ নেই যে এডুকেশন সিস্টেমটা কোন জায়গায় মানে ফেলে দেওয়া হচ্ছে, লাটে তুলে দেওয়া হচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। সব তো শেষ হয়ে গেছে না, আর কি আর কি। আমার বলতে বলতে আমি নিজেই তো ভাবি যে কোনটা বলবো কোনটা বলবো না, নিজে খেয়ে খেয়ে হারিয়ে ফেলি, এতটাই খেয়ে হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে গোটা রাজ্যে। যে সমাধান হচ্ছে, লোকজনদেরকে ডেকে হল ভর্তি করে স্কুল ক্লাসরুমের ওখানে দেখুন সমাধান হচ্ছে, বড় বড় ওইসব ছবি লাগানো হয়েছে মমতা ব্যানার্জির, আর লিখে দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। আবারও বলছি, ঘোড়ার ডিম হবে সমাধান। ওই দেখুন না কটা কাজ করে এই সরকার, শুধুই দেখনদারি, শুধুই প্রচার। জনসংযোগ হচ্ছে, জনসংযোগ আসল উদ্দেশ্য হচ্ছে ভোট। আর বুথে বুথে আট লক্ষ করে না দশ লক্ষ করে টাকা অ্যালার্ট করেছে, বুঝতে দেখবেন আপনারা কত টাকার কাজ হয় ওখানে বুথে। তো সেদিকে তো যা হবার হচ্ছেই, লুটপাট তো হচ্ছেই, কিন্তু সেই সঙ্গে ছাত্রদের, পড়ুয়াদের সাড়ে সর্বনাশ করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। স্কুলগুলো তো উঠে যাওয়ার মুখে হয়ে গেছে। আবারও বলছি, ছেলে মেয়ের সংখ্যা দেখুন না। কেন আসবেন বলুন তো, কেন আসবে বাচ্চারা? গার্জেনরা এখন তো মানে অনেকটাই কনসিয়াস, গার্জেনরা কেন পাঠাবেন ছেলে মেয়েদেরকে? কষ্ট তাদেরও হয়, মানে প্রাইভেটে পড়াতে বাধ্য হচ্ছেন, কারণ সরকারি স্কুলগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। তো দর্শক বলবেন, এই যে এটা যে ভিডিও দেখছেন, এটা হচ্ছে আপনার বাঁকুড়ার, বাঁকুড়া রানীবাঁধ বিধানসভার মধ্যে পড়ে, খাতড়া ব্লকের চাকা নির্মল নন্দ হাই স্কুল। স্কুলের এই অবস্থা, চারিদিকে একই অবস্থা। আমি শুধু একটা স্কুল দেখাচ্ছি, তার মানে এই না যে শুধু এখানেই হয়েছে, চতুর্দিকে আপনারাই অনেকে আমাকে অভিযোগ করেছেন। আর স্কুলের কি হাল হয়েছে, একটা মানে পড়াশোনার মান এবং ছেলে মেয়েদের কি অবস্থা হয়েছে, আমি একটা ভিডিও দর্শক দেখছিলাম, অনেকেই আপনারা পাঠিয়েছেন, আমি সবটা ওপেনলি দেখাতে পারবো না, আমি দর্শক দেখাবো আপনাদেরকে। মানে মেয়েরা বেশ, মানে দেখুন ছেলে মেয়েরা স্কুলে যায়, কিন্তু মেয়েরা অনেক বেশি শালীন, আমরা সেটা মানি, কিন্তু মেয়েরাও কতটা বেপরোয়া, মানে ছাত্রীরা কতটা বেপরোয়া, কেমন মানে কতটা অশালীন হয়ে পড়ছে এই যুগে স্কুলে গিয়ে। তার একটা ছোট্ট উদাহরণ দেখাতে পারি। একটা ভিডিও এসছে, আমি অনেকটা ঝাপসা করে দিয়েছি এবং অনেক গালাগালিও আছে, আমি সেগুলোকে কেটে দিয়েছি। তো আমি দর্শক আপনাদেরকে আহ একটু দেখাবো যে দেখুন, মানে ভাবতে, মানে এগুলো কখনো ভাবতে পারতেন আপনাদের আমলে, কখনো ভাবতে পারতেন? আমি দর্শক আপনাদেরকে জাস্ট একটু দেখাই।
আরে চলুন গাইস, একমাত্র আমি ওকে টুকরি করি না।
দেখছেন অঙ্গভঙ্গি সব দেখছেন, শুনছেন, অনেক গালাগাল আছে এর মধ্যে, অনেক গালাগাল যেটাকে আমরা খুব খারাপ গালাগাল বলি, সেই সবও আছে। নিজেরাই নিজেদেরকে বলছে। পাশে আরো ছোট বাচ্চা মেয়েরাও আছে, তারাও দেখছে যারা দিদি আছেন তারা কি করছেন। আসলে আসল দিদির যা হাল দেখছি তো এরা আর ছোট দিদি, এরাও সব এরকম হয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে দর্শক। আমি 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 এদেরকেও ওইভাবে দোষ দিই না, আমি পুরো সিস্টেমটাকে দোষ দিতে চাই। সিস্টেমটা এতটাই কোলাপস করে গেছে যে নীতি নৈতিকতা, শালীনতা সব উধাও হয়ে গেছে। কোনটা করা উচিত কোনটা করা উচিত না তার বেসিক শিক্ষাটাই কার্যত শেষ হয়ে গেছে। স্কুলে গেলে ছেলেমেয়েরা অনেক শালীন হয়, মার্জিত হয়, মানে এই এই ব্যাপারগুলো আছে, ভয় ডর থাকে। ক্যামেরার সামনে গাইজ গাইজ করতে করতে, এখন তো দিদিমণি তো ফোন দিয়ে দিয়েছেন, গাইজ করতে করতে সব যাচ্ছে তাই অঙ্গভঙ্গি জাতাকাণ্ড। অনেক ভিডিও এর আগেও দেখেছেন, নানান সব ভিডিও আসছে স্কুল থেকে, সর্বনাশ করে দেওয়া হচ্ছে। বিশেষ করে মোবাইল দিয়ে দেওয়াটা না সব থেকে ক্ষতিকারক বিষয়টা ওটা হয়েছে। আর টুকলি তো মাস্টারপিস, একজন বলছে গালাগাল দিয়েই বলেছে, আমি গালাগালটা কেটে দিয়েছি, আমি টুকলি করি না, তার কাছে টুকলি টুকলি টোকাটুকি সাদা খাতা, এ তো এখনকার তো একটা ট্রেন্ড হয়ে গেছে না সবকিছুতে। খুব খারাপ, খুব খারাপ। আর এই পাড়ায় সমাধান পাড়ায় সমাধানের নাম করে যে সর্বনাশটা করছেন দিদি সব দিক দিয়ে, সেটা কিন্তু বারবার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই জন্যই তো আমি দেখলাম গতকালকে শুভেন্দু অধিকারী একটা স্লোগান দিয়েছেন। কি সেই স্লোগান আমি দর্শক আপনাদেরকে একটু শোনাতে চাই যে কি স্লোগান গতকাল শুভেন্দু অধিকারী।
আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, তৃণমূলকে তাড়াতে হবে।
তাছাড়া কোনো উপায় নেই। আমার পাড়া তৃণমূল তাড়া, তৃণমূলকে তাড়া করতে হবে। এরা সব দিক দিয়ে শেষ করে দিচ্ছে, চোখের সামনে পরিষ্কার দেখতে পাচ্ছি। তো আর কতদিন সহ্য করবেন, আর কাহা তাক সহ্য করবে, আর কোন আশাতে রয়েছেন? একটু মজবুত হন, প্রতিবাদ করতে শিখুন। যেসব স্কুল চত্বরে বা বিভিন্ন জায়গাতে এইরকম মানে ডিস্টার্ব করে এইসব চলছে, তাড়া করুন, তাড়া করুন, বলুন কেন এখানে এসছেন, স্কুল চলছে কেন এসছেন। যারা গার্জেন আছেন যান, রাস্তায় নামুন, তাড়া করুন, এইসব করতে দেবেন না। ছেলে মেয়েদের ভবিষ্যৎকে এইভাবে অন্ধকার করতে দেবেন না। রুখে দাঁড়ান এবং তাড়া করুন। দর্শক বলবেন আপনারা যা সব দেখলেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।